খুঁজ নিয়ে জানা গেছে ইসলামী আন্দোলন চায় অন্তত একশো বিশটি আসনে তারা নির্বাচন করতে তবে আলোচনার ভিত্তিতে ধাপে ধাপে তারা আসনের চাহিদা কমিয়েছে সর্বশেষ তাদের দাবি সাতান্নটি আসন কিন্তু জামায়াত তাদের জন্য সর্বোচ্চ বেয়াল্লিশটি আসন ছাড়তে চায় একইভাবে বাংলাদেশ খেলাফত মজলিশ অন্তত সাতাশটি আসন চায় জামায়াত এক্ষেত্রে সর্বোচ্চ বিশটি আসনে বাংলাদেশ খেলাফত মজলিসকে ছাড় দেওয়ার বিষয়ে নিজেদের অবস্থানের কথা জানায় নির্বাচনের যখন এক মাসও বাকি নেই ঠিক ওই সময়ে এসে আসন সমঝোতা নিয়ে ভাঙনের মুখে পড়েছে জামায়াত ইসলামের নেতৃত্বাধীন এই এগারো দলীয় জোট দীর্ঘদিন ধরে বিপরীত মেরুতে থাকা জামায়াত ও উ চরমনাইপিলের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন একসঙ্গে আন্দোলন ও নির্বাচনী সমঝোতা করে রাজনীতির মাঠে নতুন বার্তা দিয়েছিল পরে এর সঙ্গে এসে যুক্ত হয় জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের দল এনসিপি সহ বেশ কয়েকটি দল দেশব রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দেয় এগারো দলীয় জোট দেশি বিদেশি বিভিন্ন জরিপের ফলাফলে দেখা যায় এই জোট রাষ্ট্রক্ষমতার খুব কাছাকাছি ঠিক ওই সময় এসে বাঁধে চরম বিপত্তি জোটের অন্যতম প্রধান শরিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশের দাবি তাদের অবমূল্যায়ন ও অবহেলা করা হয়েছে এমনকি কোন ধরনের আলাপ আলোচনা ছাড়াই তাদের উপর অনিজ্য সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে বলে মনে করেন তারা এ অবস্থায় এগারো দলের জোটে থাকা না থাকার বিষয়ে তাদের নতুন করে ভাবতে হচ্ছে ইসলামী আন্দোলনের পাশাপাশি বাংলাদেশ খেলাফত মজলিশ ও জামায়াতের সঙ্গে আসন সমঝোতা নিয়ে পুরোপুরি সন্তুষ্ট নয় ইসলামীপন্থীদের এই অনৈক্যের মাঝে আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন তবে জামায়াতের শীর্ষ নেতারা তাদের জোটের ঐক্যটিকে থাকবে বলে এখনও আশাবাদী একই আশাবাদ ব্যক্ত করেছেন ইসলামী আন্দোলনের শীর্ষস্থানীয় নেতারাও ইসলামী আন্দোলনের দলীয় সূত্রে জানা যায় এগারো দলীয় জোটে ইসলামী আন্দোলন থাকবে কিনা তা নিয়ে দলের মধ্যে বিভক্তি দেখা দিয়েছে দৃশ্যত ইসলামী আন্দোলন এখন দুই শিবিরে বিভক্ত চর্মনায় পীর সৈয়দ রেজাউল করিম সহ দলের শীর্ষস্থানীয় নেতাদের মধ্যে যারা একটু উদারপন্থী তারা চান যে কোনো মূল্যে ঐক্যবদ্ধভাবে নির্বাচন অংশ নেওয়ার এদিকে শায়েখের চর্মনাই মুফতি সৈয়দ ফয়জুল করিম ও দলের একটি অংশ জামায়াতের সঙ্গে নির্বাচনে উইকে যেতে চান না এ নিয়ে গত দুই দিন ধরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে শীর্ষস্থানীয় নেতাদের দল বৈঠক হয়েছে সারা দেশীয় নেতাদের মতামত নেওয়া হয়েছে কিন্তু এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারছে না মূল কোনো সিদ্ধান্ত নেওয়া হলে দলে বড় রকমের ভাঙন দেখা দিতে পারে বলে আশঙ্কা করছেন অনেকে